তো গাইস আমি এখন একটু বেরোচ্ছি, বিনোদ কোথায় গেল জানি না, বাট আমিও বেরোচ্ছি এখন একটু। আজকে রোজ ডে, তাই বিনোদের জন্য একটু গোলাপ আনতে যাবো। তো চলো, বিনোদের জন্য একটা সারপ্রাইজ থাকলো। আর দেখি বিনোদ গেছে ওই বাড়িতে, তো চলো দেখা যাক। এখন আমি গোলাপের দোকানে চলে এসেছি, আর কত গোলাপ, কত সুন্দর লাগছে। তো চলো দেখি গোলাপটা নিই, এত সুন্দর লাগছে। তো চলো দেখি চলো। দাদা এই তিনটে আলাদা আলাদা করে সাজিয়ে আর সাজানো চার্জ কত? তো গাইস দেখো, এটা আমার গোলাপ ফুল বানাচ্ছে, আমি তিনটে অর্ডার দিয়ে তিনটে করছি। প্যাকা করলেই ছোট হয়। এই যে অমিত, অমিত এটা তো, হ্যাঁ। কত বললি? কুড়ি। এই যে আমি নিয়ে নিচ্ছি গোলাপ। তো চলো বাড়ি গিয়ে দেখাচ্ছি। তো গাইস তারপর দেখো এখানে ফুলের এত সুন্দর ডেকোরেশন যে আমি ভাবতেও পারিনি। এখানে এত সুন্দর লাগছে গোলাপ ফুলগুলো, এত সুন্দর লাগছে দেখো। তো গাইস আমার ফুল নেওয়া হয়ে গেছে, এবার আমি আস্তে আস্তে হেঁটে হেঁটে যাই বাড়ির দিকে। তো চলো বাড়ি থেকে কথা হবে। তো পরীর জন্য একটা গোলাপ ফুল নিয়ে এসেছি আজকে। পরি গোলাপ ফুল নেবে না?
আমার কি আনতো কোনটা?
তোমার জন্য আনছি, দাঁড়াও
বললাম এনেছে।
নাও।
Thank you, thank you, thank you, thank you.
Happy rose day. আর এই যে ছোটটা ঘুমাচ্ছে, ছোটটা উঠলে ছোটটাকে দেবো, ঠিক আছে?
তা দিদাকে দেবে না তোমার?
হুম দেবো তো, ঠিক আছে।
আমি তোর বাবুরে দেবো।
মুড়ি চানাচুর।
মুড়ি চানাচুর খাচ্ছ?
হুম।
ঠিক আছে। আর মনা ঘুমাচ্ছে, মনা উঠলে তারপর ওকে দেবো। তো গাইস আমি রোজ নিয়ে এসেছি, আর এদিকে বিনোদ কাজ হচ্ছে, ভয়েস দিতে পারিনি। তো এখানে এই দেখো বিনোদ, এই দেখো, হ্যাঁ নাও।
হুম হুম।
ই সাবাস, কখন নিয়ে আসলো?
Happy rose day. না
Thank you. দুটো?
হ্যাঁ, দুটো না, একটা তোমার আর একটা ছোট মেয়ের, পরীকে দিয়ে দিয়েছি, কিন্তু এখন যেহেতু মনা ঘুমাচ্ছে তাই তোমার হাতে দিলাম দুটোই।
ও, হ্যাঁ। ও,
Happy rose day.
thank you. R হ্যাঁ, খুব ভালো হয়েছে।
পছন্দ হয়েছে?
পাওয়া যায় না তো, যেগুলো বিয়ে বাড়িতে সেগুলো কিন্তু পাওয়া যায়, ঠিক আছে? তো ভালো লাগছে।
হুম।
তো দেখো, বেশি হিজবিজি করলে ভালো লাগে না, এটাই ঠিক আছে।
তো তুমি তুমি তো অনেক রাতে এলে, আমি এখানটায় রেখে দিয়েছিলাম যাতে তুমি কাজ করছিলে, তাই আমি বললাম ঠিক আছে থাক, ওকে এইভাবেই দেওয়া যাক।
হুম।
তো ভালো লাগলো।
হ্যাঁ, খুব ভালো লেগেছে। তো এটা ওকে দিয়ে দেবো, এখন ঘুমাচ্ছে, ঠিক আছে?
তো
দেখো একটু ঘুমাচ্ছে, তো তো ওকে দেওয়া যাবে না, ঠিক আছে?
ও ঘুমাচ্ছে এখন, ওকে দেওয়া যাবে না, না ওকে দেওয়া যাবে না, কেন ও তো ঘুমাচ্ছে।
হুম। তো চলো, সেদিনকে আমি একটা দিয়েছিলাম ওকে রোজ, তো ও একটা দিল ওকে, ঠিক আছে?
তো চলো, হুম
তো চলো, খুব ভালো লেগেছে।
চল, টাটা, হ্যাপি রোজ ডে.
তো রোজ ডে আজকে শেষ, ঠিক আছে?
তা আমরা দুজনে মিলে একটু হ্যাপি রোজ ডে বলে দিই, দাঁড়াও।